যে বিষয়টা দেখতেছি, ওনার যে দূষর ছিল, ওনার সরকার অবস্থায় সেই দূষরদের যে দালাল যে জায়গায় বসা ছিল ওদেরকে পদায়ন করা হচ্ছে। সেহেতু যে আমাদের একটা ঘৃণা আছে, ঘৃণা থেকে আমরা তার জন্মদিন উপলক্ষে আমরা হচ্ছে এই জুতা নিক্ষেপটা করে একটা প্রতীকী চিহ্ন করতে পারলাম। প্রতীকী চিহ্ন হিসেবে আমরা তাকে গণ জুতা নিক্ষেপের একটা আয়োজন করেছি ছাত্র সমাজের পক্ষ থেকে। আর যে বিষয়টা হচ্ছে, আমরা এটার মাধ্যমে আরেকটা আহ্বান জানাচ্ছি, আমাদের যারা শহীদ 24-এ গণ অভ্যুত্থানের যে ভাই বোনের শহীদ আছে তাদের একটা স্বীকৃতি এখনো আমরা পাচ্ছি না। তারপর হচ্ছে অনেকে হচ্ছে অসুস্থ, যারা আহত অবস্থায় হচ্ছে হাত হারাইছে বা পা হারাইছে, আহত
পুরস্কার হিসাবে কি রাখছেন?
আমরা পুরস্কার হিসেবে যারা জুতা নিক্ষেপ করছে আমরা
না না না, বলা লাগবে। আজ বিকাল 3টায় পলাতক ফ্যাসিস্ট খুনি হাসিনার জন্মদিন উপলক্ষে গণজোতা নিক্ষেপ কর্মসূচি পালন করছি ফেসিবাদ বিরোধী ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রবৃন্দের ব্যানারে। আমাদের কেন এক কর্মসূচি? আমরা দেখতে পাচ্ছি আমাদের দাবি খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে যথাযথ বিচারিক প্রক্রিয়ার মুখোমুখি করে শাস্তি প্রদান করা হোক। আমরা দেখতে পাচ্ছি পতিত ফ্যাসিস্টদের দূষরেরা আমাদের জনমানস থেকে খুনি হাসিনা এবং তার গঙের স্মৃতি মুছে ফেলার চেষ্টা করে যাচ্ছে। এখনো ফেসিবাদের দূষরদের বিভিন্ন জায়গাতে পদায়ন করা হচ্ছে। আমরা এই কর্মসূচির মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিতে চাই, কোনোভাবেই ফেসিবাদের দূষরদের পুনর্বাসন মেনে নেওয়া হবে না। এখনো খুনি হাসিনা ও তার গং অনেকেই মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, দেশে নৈরাজ্যের সৃষ্টি করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, ফেসিবাদের দূষরদের দ্রুতই বিচারের আওতায় আনা হোক এবং সকল শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করা হোক এবং আহতদের যথাযথ চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করার দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের নিকট। বিচার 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 চাই,
খুনি হাসিনার বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
বিচার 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 চাই। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, আমাদের দাবিগুলো আমরা আবারও পাঠ করছি। খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে যথাযথ বিচারিক প্রক্রিয়ার মুখোমুখি করে শাস্তি প্রদান করা হোক। 2 নম্বর, আমরা দেখতে পাইতেছি পতিত ফ্যাসিস্টদের দোসরেরা আমাদের জনমানস থেকে খুনি হাসিনার ইমেজ সরিয়ে দিয়ে এবং হচ্ছে একটা গুড ইমেজ তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। অনলাইন অফলাইনে আমরা এই ধরনের প্রচারণা দেখতে পাচ্ছি।
আমরা এই কর্মসূচির মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিতে চাই, কোনোভাবেই ফেসিবাদের দোসরদের মেনে নেওয়া হবে না। এখনো খুনি হাসিনা ও তার গং অনেকেই মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, দেশে নৈরাজ্য সৃষ্টি করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, ফেসিবাদের দোসরদের দ্রুতই বিচারের আওতায় আনা হোক, সকল শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করা হোক এবং আহত শহীদদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। তারপর এই দেশের বিচারিক প্রক্রিয়াকে, এদেশের ফেসিবাদ আনয়নকারীদের দল ছিল আওয়ামী লীগ। 1975-এ 74-এ বাকশাল কায়েম করার মাধ্যমে এবং হচ্ছে 2014 সালে, 2008 সালে নির্বাচন রিগ করার মাধ্যমে এরা ক্ষমতায় আসে, আমাদের বিচারিক প্রক্রিয়াকে ধ্বংস করে ফেলে, ফেসিবাদ কায়েম করে। যেহেতু তাদের ইতিহাসের সাথে দুই দুইবার ফেসিবাদ কায়েম করার দাগ লেগে আছে, সেক্ষেত্রে তাদের হচ্ছে অন্তত 3টা নির্বাচন নিষিদ্ধ করতে হবে। একটা গণতান্ত্রিক দেশে যারা যেই দল ফেসিবাদ কায়েম করে তারা কিভাবে হচ্ছে গণতান্ত্রিক নির্বাচনে অংশ নিতে পারে? তারপর ফেসিবাদের আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর হাতে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং প্রতিটা নেতাকর্মীর হাতে আমাদের শহীদ ভাইদের রক্ত লেগে আছে। আমরা চাই তাদেরকে প্রত্যেককে বিচারের আওতায় আনা হোক। আর কেন গণজুতা নিক্ষেপ? আমরা এইটার মাধ্যমে জানিয়ে দিতে চাই, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে, ফেয়ার ইলেকশনের মাধ্যমে, তারা যাতে কোনো ধরনের ফেসিবাদী মনোভাব লালন না করে এবং হচ্ছে ফেসিবাদী প্রক্রিয়াকে আশ্রয় প্রশ্রয় না দেয়। আর তাদের কাছে আমরা একটা স্পষ্ট মেসেজ দিচ্ছি এই প্রক্রিয়ার মাধ্যমে, এই বাংলাদেশে, এই বাংলার মাটিতে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে মুক্ত বাতাস পেয়েছি, এই মুক্ত বাতাস স্বাধীন বাংলা পেয়েছি, এই স্বাধীন বাংলা যাতে আবারও বিনষ্ট না হয়, আবারও ফেসিবাদ আমাদের দেশে কায়েম না হয়, এইটার জন্য আমরা ফেসিবাদ যে কি ভয়ঙ্কর ছিল এটা আমরা জনমানসে রাখতে চাই।
শুরু করতেছি। এটা আমরা আজকে যে কার্যক্রমটা করতেছি এটা মূলত আমাদের ছাত্র সমাজ বা সাধারণ যে জনতা আছে, আম জনতা, প্রত্যেকে ঘৃণার মন থেকে আমরা এই কার্যক্রমটা শুরু করতেছি যে ওনার আজকে জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আমরা গণজুতা নিক্ষেপ যে আয়োজনটা করছি, যেন পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসে তারা যেন কখনো এই ধরনের স্বৈরাচার মনোভাব যেন ওরা পোষণ করতে না পারে, যে ছাত্র জনতা কখনোই এই স্বৈরাচারী আচরণটা কখনো মেনে নিবে না। আর হচ্ছে যারা খুনি সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে প্রত্যেককে আইনের আওতায় এনে বিচার সাব্যস্ত করতে হবে। তারা বিচার পরবর্তীতে এই দেশে ওদের আসলে রাজনীতি করার এখতিয়ার আছে কি নাই, এটা ছাত্র জনতা এবং সাধারণ জনতা এটা সিদ্ধান্ত নিবে। কিন্তু এই মুহূর্তে বিভিন্ন স্বৈরা হাসিনা সরকারের যে দূষণ আছে আমরা দেখতে পাচ্ছি, সেই দূষণদেরকে হচ্ছে বিভিন্ন জায়গায় তারা পদায়ন করতেছে। এই জিনিসটা আসলে আমাদের সমাজে এক ধরনের নৈরাজ্য সৃষ্টির শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে, যেটাকে আমরা বলি রেভলিউশন। তো এই জিনিসটা যেন আমাদের এই দেশে যেন পুনর্গঠিত হতে না পারে, সেজন্য আমরা এখনো সোচ্চার আছি। আমরা সবাই চাই যে ঘৃণা ভরে আমরা যে আমার ভাই বোনেরা যারা নিহত হয়েছে 24-এ গণ অভ্যুত্থানে, এই প্রত্যেকটা শহীদের রক্তের সাথে যেন আমরা কেউ যেন বেইমানি করতে না পারি, আমরা এই প্রত্যেকটা রক্তের যেন মূল্যায়ন করতে পারি, প্রত্যেকটা শহীদের যেন রাষ্ট্রীয় একটা সম্মাননার ব্যবস্থা করা হয় এবং যারা আহত অবস্থায় আছে তাদেরকে যেন পুনর্বাসন করতে পারি আমরা, সেইটার জন্য আমরা এই গণ আয়োজনটা করা। পুরস্কার হিসেবে হচ্ছে যারা
শুরুটা কিভাবে করবেন?
আমরা শুরু করব হচ্ছে 3টায়, এবং শুরু করার প্রক্রিয়াটা হচ্ছে যারা এখানে দাঁড়িয়ে 5 মিনিট পর পর হচ্ছে 5 বার জুতা নিক্ষেপ করবে, তাদেরকে আমরা একটা করে ছোট মজু দিব।
দেখতে পাচ্ছেন যে আজকে আমরা যে আয়োজনটা করেছি সেটা হচ্ছে এই যে খুনি যে শেখ হাসিনা, সেই শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে তার যে ছবি, তার উপরে আমরা আজকে জুতা নিক্ষেপ করব। প্রশ্ন করতে পারেন জুতা কেন মারবো, এটার উত্তর আপনারা সবাই জানেন যে এই যে ফেসিস্ট শেখ হাসিনা আমাদের উপরে যেভাবে নির্যাতন করেছে, হাজার হাজার ছাত্রদেরকে মেরে ফেলেছে এবং আপনারা দেখেছেন যে এখনও অনেক শিক্ষার্থী যারা হাসপাতালে আছে, তাদের অনেকের হাত হারিয়েছে, অনেকের পা হারিয়েছে, প্রায় 600 থেকে 700 ছাত্র তাদের চোখ হারিয়েছে, তারা চোখে দেখতে পাচ্ছে না। এরকমের করে আজকে এই জুতা নিক্ষেপের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশ এবং সারা বিশ্ববাসীকে দেখাতে চাই যে জোর করে ক্ষমতায় থাকলে, জোর করে ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে মেরে ফেললে এবং যৌক্তিক যে ছাত্রদের দাবিগুলো, সেই যৌক্তিক দাবিগুলো তোলার পরও যেভাবে আমাদের বাংলাদেশের ছাত্রগুলোকে যেভাবে মারা হয়েছে, এভাবে যদি আর কোনো শাসক ভবিষ্যতে এরকমের কিছু করার চেষ্টা করে তাহলে তাদের অবস্থা ঠিক এরকমেরই হবে। যখন আমরা এভাবে দেখতে পাচ্ছি, ওই যে দেখুন সেখানে জুতা কিন্তু ওখানে ঝুলিয়ে রাখা হয়েছে এবং ঝাড়ু ঝুলিয়ে রাখা হয়েছে। এবং আজকে থেকে সামনে যতগুলো বছর আছে আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে এবং বিভিন্ন সময়ে এই মূর্তির উপরে আমরা জুতা নিক্ষেপ করব এবং ঝাড়ু নিক্ষেপ করব। এ বলেই আমার কথা শেষ।
আমরা হচ্ছে এই 10 থেকে 15 মিনিটের মধ্যে শুরু করে দিব আর কি।
কিন্তু শেখ হাসিনার
কি বলেন?
জন্মদিন উপলক্ষে কিন্তু ফ্যাসিবাদ বিরোধী
আমি প্রথমে ক্লিয়ার করেছি এই।
আবার বলেন, আরেকবার বলেন, বলেন বলেন।
আচ্ছা, আপনি এক ভাই জিজ্ঞেস করেছেন ভিন্নধর্মী কর্মসূচির লক্ষ্যটা কি? আচ্ছা, আমরা হচ্ছে দেখতে পাই, পৃথিবীর ইতিহাসে দেখতে পাই যারাই ফ্যাসিস্ট ছিল তাদের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর ছিল এবং নোংরা এবং নির্মম ছিল। আমাদের দেশে যে হাসিনা, খুনি হাসিনা, একে হচ্ছে বিভিন্ন পত্রিকায় শতাব্দীর নিকৃষ্ট ফ্যাসিস্ট হিসেবে শতাব্দীর নিকৃষ্ট ফ্যাসিস্ট হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল। তো আমরা হচ্ছে এই ফ্যাসিস্টের স্মৃতি যাতে আমাদের জনমানুষের থাকে, আমাদের জনমানুষ যাতে মনে রাখে, আমরা আমাদের প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম এভাবে যাতে মনে রাখে এবং কেউ যাতে ফ্যাসিস্ট না হয়ে ওঠে আগামীতে, আবারও যাতে আমাদের বাংলাদেশে রক্তপাত না ঘটে বা এই ধরনের স্বাধীন এই ধরনের সংগ্রামের চেষ্টা করতে না হয় স্টুডেন্টদের, এই জন্য হচ্ছে আমরা এই ধরনের কর্মসূচির ঘোষণা করেছি। Thank you.
পাঁচটায় পাঁচটা লাগাই দেবো ভাই, মিস করা যাবো না। ভাই খেলা শুরু হয় একটু পরে। জন্মদিনের সেরা গিফট, স্বৈরাচারের জন্মদিন, ফ্যাসিস্টের জন্মদিনে সেরা গিফট।
প্রিয় বন্ধুরা, প্রিয় সহপাঠীরা এবং হচ্ছে প্রিয় সিনিয়র বৃন্দ, আপনাদের কাছে আহ্বান, এই যে খুনি হাসিনাকে আমরা জুতো নিক্ষেপ কর্মসূচি ঘোষণা করেছি, আপনারা এসে খুনি হাসিনার ছবিতে জুতো নিক্ষেপ করেন।
নোংরা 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 দিন, খুনি হাসিনার জন্মদিন।
আজ বিশ্বের অন্যতম নারী স্বৈরশাসক, নারী ফ্যাসিস্ট, বাংলার নারী সমাজের ঘৃণ্য ব্যক্তিত্ব খুনি হাসিনার জন্মদিন। গণহত্যার দায়ে খুনি হাসিনা বাংলাদেশের ইতিহাসে একজন ঘৃণ্য লেডি হিটলার হিসেবে বিবেচিত থাকবেন। তার জন্মদিন উপলক্ষে এই খুনের প্রতিবাদ হিসেবে, এই রক্তাক্ত বাংলাদেশের প্রতিবাদ হিসেবে, ছাত্র হত্যার প্রতিবাদ হিসেবে আজ একটি ব্যতিক্রমী তার আমরা জন্মদিনের আয়োজন করা হয়েছে। তার মুখে জুতা নিক্ষেপের যে প্রতিযোগিতা, এই জুতা নিক্ষেপের মাধ্যমে আমরা আমাদের ঘৃণা প্রকাশ করছি। এই ঘৃণা এজন্য যে ভবিষ্যতে যেন কেউ স্বৈর শাসক হয়ে না উঠে, কেউ গণহত্যার জন্য। এর মূল উদ্দেশ্য হচ্ছে।